বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সংবাদ টিভিকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের ধারা অব্যাহত রাখছে এবং উন্নয়ন করে যাচ্ছে, এটা নজিরবিহীন। এবং যে উন্নয়ন হয়েছে এবং এই ধারাবাহিকতা বজায় থাকলে 2031 সালের মধ্যে বাংলাদেশ সারা পৃথিবীর 24তম উন্নয়নশীল দেশ হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছে, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব এম নাইমুর রহমান দুর্জয়, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তার নির্বাচনী এলাকার শিবালয় দৌলতপুরে। তিনি এখানে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, রাস্তাঘাট, স্কুল, কলেজ, নদীর বেড়িবাঁধ সহ অনেক উন্নয়নমূলক কাজ করেছেন এবং আমাদের কিছু প্রজেক্টও এখানে আরম্ভ হবে, যেমন ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এখানে ইপিজেড হবে, এখানে বরঙ্গাইল থেকে আপনার টাঙ্গাইল পর্যন্ত ফোর লেন রাস্তার কাজ আরম্ভ হয়েছে। এগুলো সব আমাদের মাননীয় সংসদ সদস্য এম নাইমুর রহমান দুর্জয়ের প্রচেষ্টায় হয়েছে। লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা মানুষ খায়া পড়ে, প্রত্যেকটা মানুষ, একটা রিক্সাওয়ালাও প্রতিদিন, আমি কাল জিজ্ঞেস করলাম এটা রিক্সায়, বললো যে 1000 টাকা পাইছি। তাহলে একটা রিক্সাওয়ালাও 1000 টাকা পাইতেছে, তাহলে তাদের আয় ক্ষমতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমরা মনে করি আমাদের যে সমস্ত উন্নয়ন পরিকল্পনা এবং যে সমস্ত উন্নয়ন আমরা করেছি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, মেয়েদের স্কুলের বিএ পর্যন্ত মাগনা পড়া এবং বিভিন্ন পর্যায়ের ভাতা আমরা দিয়ে যাচ্ছি, জনগণ, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। আমরা মনে করি শিবালয় আওয়ামী লীগ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আমাদের মাননীয় সংসদ সদস্য এম নাইমুর রহমান দুর্জয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে আমরা মাঠে কাজ করব এবং আমাদের ইনশাল্লাহ আমরা জয়ের মালা এম নাইমুর রহমান দুর্জয় এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গলায় দিতে পারবো। আর ঈদ উপলক্ষে আপনি দেখেন, ঈদে কোনো যাত্রীর কোনো ভিড় নাই, যাত্রী অনায়াসে যাইতেছে, তারা গন্তব্যস্থলে সুন্দরভাবে ঈদ করুক, এইটা আমাদের সরকারের লক্ষ্য। এবং সেই লক্ষ্যের প্রেক্ষিতে প্রশাসনের পাশাপাশি আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা কাজ করে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।